নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, রমজানের আমরা দ্বিতীয় দশকের প্রায় শেষ দিকে। আমাদের এখন গুরুত্বপূর্ণ বিষয় যা, তা হলো সামনে রমজানের শেষ দশক। তো রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। বুখারী শরীফের উনিশশো আশি নম্বর হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন, রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। তো রমজানের শেষ দশকের ইতিকাফ এতটাই গুরুত্বপূর্ণ, তাবরানী ও বাইহাকির মধ্যে আসছে, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগাআ ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একদিন মাত্র ইতিকাফ করবে, সেই ব্যক্তির মধ্যে আর জাহান্নামের মধ্যে তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি হবে। মানে ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা, তিন খন্দক পরিমাণ। খন্দক কেমন? আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন, খন্দক দ্বারা উদ্দেশ্য হলো একটা খন্দক আসমান এবং জমিনের দূরত্ব যে পরিমাণ, একটা খন্দক হলো এ পরিমাণ। তো এরকম একদিন এতেকাফ করলে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, তাহলে এরকম তিন দূরত্ব সৃষ্টি হয়। আর যদি কোনো ব্যক্তি শেষ দশকে দশ দিন এতেকাফ করে তাহলে কেমন হয়? তাহলে এ কথা সহজে অনুমেয় যে আমরা যদি শেষ দশকে এতেকাফ করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। তাছাড়া ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, আল মু'তাকিফু ইয়াতাকিফু যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা। যে ব্যক্তি এতেকাফ করে, এ ব্যক্তি একদিক থেকে তো গুনাহ থেকে বেঁচে থাকে, অন্য দিক থেকে সে বাহিরে থাকলে যে সমস্ত আমল করতে পারত, জানাজায় শরীক হওয়া, রোগী দেখা ইত্যাদি সব ধরনের সওয়াব তার আমল নামায় জমা হবে। এই জন্য আমরা শেষ দশকের এতেকাফ অবশ্যই করার চেষ্টা করি। তাছাড়া যদি শেষ দশকে এতেকাফ হয় তাহলে আমরা লাইলাতুল কদর নিশ্চিতভাবে পেয়ে যাব। তো লাইলাতুল কদর কত গুরুত্বপূর্ণ এটা তো আলোচনায় আসবে ইনশাআল্লাহ। কিন্তু বিষয়টা হলো, যদি আমরা ঠিক শেষ দশকের এতেকাফটা করতে পারি, নিশ্চিত আমরা লাইলাতুল কদর পেয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এতেকাফ এর গুরুত্ব বুঝে চেষ্টা করব যেন এতেকাফ করতে পারি। এই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।